ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশে বিস্তীর্ণভাবে এবং একটানা তীব্র এবং অতি তীব্র তাপদাহ পরিস্থিতি মুখোমুখি হলো বাংলাদেশ। এক মাস পাঁচ দিন যে দুর্ভোগটা পোহালো, এটার পেছনের কারণ কি? প্রতি বছর কিন্তু এপ্রিল মাসে একটি স্বাভাবিক বৃষ্টি হয়, এইবার কিন্তু সেই স্বাভাবিক বৃষ্টিটা একেবারেই ছিল না। অন্যদিকে পুরো উপমহাদেশীয় অঞ্চল জুড়ে তাপীয় লঘুচাপ একটা বিরাজ করেছিল এবং কোনো ধরনের স্বাভাবিক বৃষ্টিপাত হয়নি, সমুদ্র থেকে কোনো জলীয় অংশ বা লঘুচাপের তৈরি হয়নি, যে কারণে বাংলাদেশের মধ্যে সেই তাপীয় লঘুচাপ ব্যাপকভাবে বিস্তার লাভ করে। আসলে তাপীয় লঘুচাপটা কি? আবহাওয়াবিদরা বলছেন যে ভারতের বিহার এবং ছোট নাগপুর সংলগ্ন যে থর মরুভূমি রয়েছে, ঐতিহাসিক থর মরুভূমি, সেই থর মরুভূমি থেকে একেবারে উত্তপ্ত উষ্ণ যে তাপ প্রবাহটা, সেটা কিন্তু আফগানিস্তান, পাকিস্তান হয়ে ভারতের বিহার, উড়িষ্যা, নাগপুর হয়ে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করে। এবং এই যে স্বাভাবিক বৃষ্টি এপ্রিল মাসে এক ফোঁটাও হয়নি, সেই বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু এই তাপীয় লঘুচাপটা প্রকটভাবে সমগ্র বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সহ তার আশেপাশের অঞ্চলগুলোতে বিস্তার লাভ করে। এ কারণেই পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের সীমান্ত যে জেলা রাজশাহী, পাবনা, ঈশ্বরদী, অন্যদিকে যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, এই অঞ্চলগুলো একেবারেই উত্তপ্ত হয়ে ওঠে। এবং আপনারা দেখেছেন যে এই প্রায় এক মাস পাঁচ দিনের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা যে রেকর্ড হয়েছে দেশে, সেই সর্বোচ্চ তাপমাত্রা সর্বোচ্চ তেতাল্লিশ দশমিক আট যেটা হয়েছিল সেটা যশোরে হয়েছিল। এভাবে প্রায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে কিন্তু রাজশাহী, পাবনা, ঈশ্বরদী, যশোর, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোতে। তার মানে এই যে ব্যতিক্রম একটি ঘটনা ঘটল উপমহাদেশীয় লঘুচাপ, তাপীয় লঘুচাপের কারণে এই যে বাংলাদেশের ইতিহাসে দীর্ঘতর হলো তাপপ্রবাহ পরিস্থিতি এবং অতি তীব্র এবং তীব্র মাত্রার তাপদাহ দেখল বাংলাদেশ, এটা কিন্তু ব্যতিক্রম। এবং এই ব্যতিক্রমের কিন্তু এটাই শেষ না, তাপপ্রবাহ দিয়েই কিন্তু শেষ হচ্ছে না। আবহাওয়াবিদরা, জলবায়ু বিশেষজ্ঞরা কিন্তু আশঙ্কা করছেন এই যে দীর্ঘ সময় তাপীয় লঘুচাপ যে বাংলাদেশের ওপর বা আশেপাশে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন অঞ্চলে যে বিস্তার লাভ করেছিল, এ কারণে কিন্তু এবার বর্ষা মৌসুমেও কিন্তু স্বাভাবিকের চেয়ে অতি বেশি অধিক পরিমাণের বৃষ্টি হতে পারে। আর এই বৃষ্টিটা হলে কিন্তু বন্যা পরিস্থিতিরও আশঙ্কা রয়েছে। তবে সর্বশেষ আশার খবর, টানা এক মাস পাঁচ দিনের তাপপ্রবাহ পরিস্থিতি থেকে আপাতত মুক্তি পেল বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ ও সংশ্লিষ্ট এলাকার মানুষ। তবে যেটা আশঙ্কার কথা, আগামী বাহাত্তর ঘন্টা কিন্তু মানে আট মে পর্যন্ত সারা বাংলাদেশের আটটি বিভাগের বিভিন্ন অঞ্চলেই কিন্তু আপনার ব্যাপকভাবে কালবৈশাখী বজ্রসহ ঝড় এবং বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। কিন্তু এই বৃষ্টির স্নিগ্ধতায় আমরা কিন্তু ইতিহাসের রেকর্ড ভাঙা সেই তাপদাহ পরিস্থিতিতে কিছুটা হলেও ভুলে যাব, কিন্তু সামনের দিনগুলোতে মে, জুন, জুলাইতে কী ধরনের তাপদাহ পরিস্থিতি তৈরি হয় বা অতিবৃষ্টি হয় কিনা সেটাও কিন্তু আমাদের দেখার বিষয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল হোক।